এক কাপ কফির সঙ্গে সবাইকে জানাই আজকের শুভ সন্ধ্যা। তো আমার মতো কে কে আছো চা বা কফি লাভার, আমাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবে কিন্তু। আমি কিন্তু ভীষণ পছন্দ করি এই চা বলো কফি বলো যেটা বলো না কেন, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। কোথাও গেলে কেউ যদি আমাকে জানো এরকম ছোট কাপে করে কখনো চা বা কফি দাও, আমার কিন্তু ভীষণ রাগ হয়। কারণ আমার অভ্যাস হচ্ছে, দেখো আমি চা খাচ্ছি বা কফি খাচ্ছি, এটা আমি কফি খাচ্ছি এখন, তো কফি এরকম মগ ভরে দিতে হবে আমাকে। আর আমি তো কিছুটা খেয়ে নিয়েছি, এটা আছে এখন। এরকম মগ ভরে যদি আমাকে কেউ কফি দেয় বা চা দেয়, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। তবে আমি চায়ের থেকে কফিটা বেশি পছন্দ করি। তো আরও একটা জিনিস, কোথাও ধরো আমি গেলাম, গেলে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আচ্ছা সোমা তুমি কি চা বা কফি খাবে, তো আমার না না বলতে কেমন লজ্জা লাগে, আমি না বলতেই পারি না। তো আমার মতো এরকম কে কে আছো চা বা কফি খুব বেশি পছন্দ করো বা লাভার হচ্ছে চা কফি এর, তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। শুভ সন্ধ্যা সবাইকে আবার।